কি মিষ্টি নতুন তৈরি করছেন?
ম্যাঙ্গো আছে, 2 in 1 আছে, কমলাভোগ আছে, সুগার ফ্রি আছে, ভাপা সন্দেশ আছে, চাপ সন্দেশ আছে।
প্রতি বছরের দামের থেকে এবছর কি দামটা বেড়েছে না কমেছে?
না না না, একই দাম।
কোনটার চাহিদা বেশি আপনাদের?
চাহিদা রসগোল্লার পান্তুয়া, বাঙালির সবথেকে কম দামের মধ্যে রসগোল্লার পান্তুয়া।
বেচাকেনা কেমন হচ্ছে অন্যবারের তুলনায়?
বেচা কেনা ভালো।
কী নাম আপনার?
সত্য প্রামাণিক।
জামাই ষষ্ঠী বলে বেরিয়ে বেশি নয়, নর্মাল নর্মাল যে সময় সে সময়।
কী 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 মিষ্টি নিলেন?
অত কই বলতে পারবো না আমি।
নামগুলো বলে গেলেন, যা যা স্প্রাইট, কোল্ড ড্রিঙ্কস, দই, মিষ্টি।
স্লাইস, মিষ্টি দই, টক দই, ছানার জিলিপি, সুগার ফ্রি কালাকাঁদ, লট চমচম, এসব নিয়েছি।
আজকে কি কিনে নিলেন সব? আজকে কি সব কিনে নিলেন?
হ্যাঁ, কিনলাম, টাটকা পেলাম তাই।
কী নাম আপনার?
রত্না দত্ত।